রজন চাকমা আছে? রাজন চাকমা।
আমরা পুরস্কার দেওয়া হবে, সঞ্জয় ব্যানার্জি Memorial Award Ceremony Program। এটা ত্রিপুরা সায়েন্স ফোরাম আমরা কন্ডাক্ট করছি। তো আমাদের এই অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা Board of Secondary এডুকেশনের ফর্মার প্রেসিডেন্ট মিহিরকান্তি দেব মহোদয়, উপস্থিত আছেন আমাদের ডক্টর প্রান্তোষ রায়, আছেন সুমন্ত চক্রবর্তী, ডক্টর সুমন্ত চক্রবর্তী, Registrar MBB University, Alpana Sengupta, former chairperson Tripura Public Service Commission। তো এছাড়া সঞ্জয় ব্যানার্জি পরিবারের সদস্যরাও আছেন, ভাই, আরও বন্ধু, আর ত্রিপুরা সায়েন্স ফোরামের সমস্ত সদস্যবৃন্দ এবং ত্রিপুরার বিভিন্ন অঞ্চল থেকে, ডিস্ট্রিক্ট থেকে স্টুডেন্টরা এসছে এবং যে সমস্ত স্টুডেন্টরা আমাদের এই প্রোগ্রামের মধ্যে অ্যাওয়ার্ড পাবে, ওরা হচ্ছে যারা national children science কংগ্রেসে পার্টিসিপেট করেছিল 2024-এ এবং 25-এ, ত্রিপুরা বোর্ডের থেকে পাশ করেছে মাধ্যমিক অথবা 12, ওদেরকেও আমরা সম্মান জানাচ্ছি। আর একটা বিশেষ অ্যাওয়ার্ড পাচ্ছে দীপ্তনু বণিক, যে নাকি পোস্ট ডক্টরেট করার জন্য বিদেশ যাচ্ছে এবং সঞ্জয় দার খুব প্রিয় ছাত্র ছিল, তাকেও আমরা এই অনুষ্ঠানে পুরস্কার দেওয়া হবে।